বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আমি আজ আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে হাজির হলাম। সে আলোচনাটি হলো যে ইয়া অদুদু, ইয়া অদুদু, আল্লাহর নিরানব্বই নামের একটি নাম হলো ইয়া অদুদু। তাহলে এই নামটি মানুষের জীবনে অনেক কাজে লাগে। তো অনেক কাজের ফাঁকি দিয়ে জরুরি দু একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরব। যেমন মানুষে সাংসারিকভাবে সুখী হয়, স্বামী স্ত্রী সুখী হয় এবং সংসারে শান্তিময় হয়ে থাকতে পারে। এই জন্য আমি আপনাদের সামনে আজকে এই আল্লাহর নিরানব্বই নামের অদুদু নামটি নিয়ে হাজির হইলাম। সেই নামটি অবশ্যই একশো ভাগ মানুষের ভিতরে দেখা গেছে যে পঁচাত্তর ভাগ মানুষের কাজে লাগবে। কেননা বেশিরভাগ সংসারে কেচাল লেগে থাকে, ঝামেলা লেগে থাকে, স্বামী স্ত্রী মিল নেই এবং যে সংসারে স্বামী স্ত্রীর মিল নেই সেই সংসারে কখনো আয় উন্নতি হয় না, ছেলেমেয়েরা ভালো থাকে না এবং ছেলেমেয়েরাও নষ্ট হয়ে যায়। বাবা মার চরিত্র যদি ডিস্টার্ব দেখে তখন সেই ছেলেমেয়েও কিন্তু ভালো থাকে না। তাই মানুষের উপকার্থে আমাদের এই চ্যানেলটি খোলা হয়েছে। চ্যানেলটির নাম হলো বিপদ মুক্তির পথ। আমাদের এই বিপদ মুক্তির পথ চ্যানেলটির দিকে চোখ রাখুন এবং বিভিন্ন ফায়সালা পাবেন, যে ফায়সালাগুলো পেলে মানুষ দুনিয়াতে এবং আখেরাতে দুটি জায়গায় ভালো থাকতে পারবে। আজকের সেই কথাটি হলো যে ইয়া অদুদু নামের গুণ বহু গুণ আছে, এর মধ্যে আমি দু একটা গুণ তুলে ধরছি। সেটি হলো যে ইয়া অদুদু নাম একশো বার পড়িয়া কোনো দ্রব্যের উপরে ফুঁক দিয়া স্বামী স্ত্রী খাইলে অবশ্যই স্বামী স্ত্রীর ভিতরে প্রেম মহব্বত জাগিবে। প্রেম মহব্বত তো জাগিবে, এর মধ্যে একটি কথা হলো যে স্ত্রী স্বামীর প্রতি তাবেদার হবে। কখন স্বামী আসবে, কখন স্বামী কোথায় আছে, সে খেয়ে আছে না না খেয়ে আছে, তার প্রতি একটা প্রেমভাব সৃষ্টি হবে। তখন এরকম ভাব দেখে তখন স্বামী অবশ্যই বলবে যে হে আল্লাহ, তোমার এই নিরানব্বই নামের একটি নাম ইয়া অদুদু, এই নামের গুণে আমার স্ত্রী আমাকে আগে অবহেলা করত, আগে আমাকে এটা সেটা করত, এখন দেখা যায় সে আমার জন্য ভাত নিয়ে বসে থাকে, আমি কখন আসব, আমার প্রতি তার মহব্বত সৃষ্টি হয়েছে। হে আল্লাহ, তোমার এই অদুদু নামের উপরে বিশ্বাস করেছি এবং এই নামের ফুঁক দিয়ে আমরা এই খাবার খাদ্য খেয়েছি, তখন দেখা যায় আমার স্ত্রী আমার প্রতি এত মহব্বত হয়ে গেছে। হে আল্লাহ, তোমার কাছে লাখো কোটি শুকরিয়া। তখন দেখবেন যে স্বামী তার উপর যে একটা কষ্ট ছিল সেই কষ্ট থাকবে না, স্বামীর চোখে পানি আসবে এবং সেই স্ত্রীও বলতে শুরু করবে যে আমার স্বামীকে আমি কত অবহেলা করেছি।
তো স্ত্রীর চোখেও পানি আসবে, আর সেই পানিটা প্রেমের অশ্রু হিসেবে পড়বে। আর সেটা যদি হয় তাহলে অবশ্যই আপনারা সুখী। আর সুখী অবস্থায় এতিম মিসকিনদের মাথায় হাত বুলাবেন এবং আপনার যতটুকু সম্ভব, যতটুকু আপনার তৌফিক হয়, আপনি অতটুকু এতিম মিসকিনকে খাওয়াইয়ে দিবেন, আদর করে দিবেন। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটা আমি মনে করি যে বিভিন্ন সংসারের মধ্যে এই আলোচনাটা যদি শোনে এবং এভাবে করে এবং সংসারে যদি মিল মহব্বত হয়, তাহলে আমার বলাটা সার্থক, আমার চ্যানেল খোলাটা সার্থক, এবং যারা উপকৃত হয়েছে তারা সার্থক। ফাঁকে দিয়ে কি হলো? আমি আল্লাহর কাছে ভালো হলাম যে আল্লাহ, আমি তোমার অদুদু নামটি পৌঁছে দিয়েছিলাম, আর এটি তারা বিশ্বাস করেছে আর সেভাবে কাজ করেছে, সেই কাজ করে তারা ভালো আছে। তবে আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যেন আপনাদের সামনে আরও ভালো ভালো কিছু ভিডিও পৌঁছে দিতে পারি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।